নমস্কার, কি সবাই ভালো আছেন তো? Americay Din Ratri চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গুরুজনদের আমার প্রণাম এবং সমবয়সীয় ছোটদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ ভেগাসে আমাদের প্রথম দিন, আর ইতিমধ্যে হুভার ড্যাম দেখার পর আমরা চললাম পরবর্তী গন্তব্যে। অনেকেই হয়তো আজকে আমার ভিডিও প্রথমবার দেখছেন, তো তাদের জন্য বলি, আমরা আগে দুটো ভিডিও পাবলিশ করেছি যেটা ভেগাস ট্রিপের ওপর। আপনারা চাইলে সেই দুটো ভিডিও দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ওই যে দূরে দেখুন ধুলোর মতন ধোঁয়ার মতন দেখাচ্ছে, তো আমরা ওটা দেখতে দেখতে ভাবছিলাম যে ওখানে কি হচ্ছে। তো আমি ভাবলাম ওটা কি কোনো রেস ট্র্যাক, মানে খুব জোরে গাড়ি চলছে বলে কি তার জন্য ওরকম ধোঁয়ার মতন ধুলো উঠছে, কি হচ্ছে ওই জায়গাটা? কারণ ওটা অদ্ভুতভাবে দেখছিলাম যে অন্য কোথাও ওরকম নেই, শুধু ওই জায়গাটাতেই হয়েছে, জানি না। তো আমরা দেখতে দেখতে হঠাৎ খেয়াল পড়লো যে আমরা অলমোস্ট আমাদের পরবর্তী জায়গায় পৌঁছে গেছি। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে লাল নীল হলুদ সবুজ ছোট্ট ছোট্ট ডট, ওখানেই আমরা যাচ্ছি। 11th May 2016 Nevada government Switzerland নিবাসী একজন বিখ্যাত আর্টিস্ট উগো রন্দিননের তত্ত্বাবধানে এই জায়গাটি তৈরি করেন। এই জায়গাটায় আসার পর থেকে আমার এত ভালো লাগছিল যে আমি সেটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। জায়গাটা ভীষণই সুন্দর, তার মধ্যে পাশ দিয়ে এত সুন্দর একটা মালগাড়ি যাচ্ছে, ছোট ছোট ঝোপঝাড় চারিদিকে, সাইডে পাহাড়, তার মধ্যে মাঝখানে কি সুন্দরভাবে রাস্তা তৈরি করা, যেটা অলরেডি ন্যাচারাল। আর এত সুন্দর লাগছিল প্রকৃতি, মানে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল। ইনিশিয়ালি এই জায়গাটা 2016-এ মাত্র 2 বছরের জন্য ওপেন করা হয়, কিন্তু পরবর্তীকালে এত পরিমাণে এটা পপুলার হয়, এত পরিমাণ লোকজন এখানে প্রত্যেক দিন আসতে থাকেন যে তারা বাধ্য হয়ে এটাকে এক্সটেন্ড করে 2026-এর এন্ড অবধি করেন। আমাদের আগের ভিডিওতে আমরা যে হুভার ড্যামে গেছিলাম, ওখানে আপনাদের দেখিয়েছিলাম যে বোল্ডার সিটি বলে যে জায়গাটায় পাথরগুলো ভেঙে যেখানে ড্যামটা অ্যাকচুয়ালি তৈরি করা হয়, সেই পাহাড় ভেঙে পাথর যেগুলো পাওয়া যায় সেই পাথরগুলোর মধ্যে থেকেই এই পাথরগুলো চুজ করে এরকমভাবে এই সেভেন মাউন্টেনের স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। প্রত্যেকটি পাথর এখানে প্রায় 20 টন এর কাছাকাছি ওজন, মানেই ধরুন 20,000 কেজি, খুব বেশি না, 20,000 কেজি। কোনোটায় 3টে, কোনোটায় 4টে, কোনোটায় 5টা, আবার কোনো কোনোটায় 6টা করে পাথর দাঁড় করিয়ে এই স্ট্রাকচারগুলো তৈরি হয়েছে। কিন্তু দেখতে এত অসম্ভব সুন্দর লাগছে যে মানে বলে বোঝানো যাবে না। কিন্তু এরই মাঝে একটা মন খারাপও কাজ করছে যে এত বিউটিফুল, কালারফুল, ওয়ান্ডারফুল এই স্ট্রাকচারগুলো 2026-এ পার্মানেন্টলি সরিয়ে ফেলা হবে।
যাই হোক, সেই সেভেন ম্যাজিক মাউন্টেন দেখার পর আমরা এবার এন্টার করলাম লাস ভেগাসের মেইন সিটিতে, যেখানে আমরা হোটেল বুক করেছি আর আগামী 3 দিন এখানেই আমাদের ঠিকানা। ভেগাসে এন্টার করার পর থেকে আমার যে জিনিসটা সবথেকে বেশি করে মনে হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা হোটেল এখানে স্ট্রাকচার ওয়াইজ, কালার ওয়াইজ বা সৌন্দর্যের দিক থেকে একে অপরের থেকে অনেক রকমভাবে আলাদা। কিন্তু প্রত্যেকটা হোটেলই এত সুন্দর যে এ বলে আমায় দেখ আর ও বলে আমায় দেখ। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এর মধ্যে লেখা আছে ট্রাম্প। এটা কিন্তু সত্যি সত্যি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিজের হোটেল। আমরা অলমোস্ট পৌঁছে গেছি আমাদের হোটেলে। এবার পার্কিং করে সোজা চলে যাব চেক ইনের জন্যে। হোটেলটা বেশ বড়। এখানে স্টারবাকস থেকে শুরু করে cafe, restaurant, bar, lounge, casino কি নেই। সাথে আপনি পাবেন স্পা এর ফেসিলিটি, তার সাথে রয়েছে অনেক ফ্যাশন অ্যাক্সেসরিজের স্টোর, মানে যেগুলো কি দরকার লাগে সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। উইকডেজ হোক বা উইকেন্ড, প্রত্যেক দিনই এখানে অন্য অন্য রকমের শো অ্যারেঞ্জ করা হয়, যাতে আপনি যদি উইকডেজেও থাকেন বা উইকেন্ডে থাকেন আপনি বোর হবেন না। বাচ্চা বড় সকলের এন্টারটেনমেন্টকেই মাথায় রেখে এরকমভাবে প্ল্যান করা হয়েছে। এটা মূলত এই হোটেলের নিজস্ব ক্যাসিনো, যেখানে আপনি সারাদিনই মানে দিন থেকে রাত 24 ঘন্টায় ক্যাসিনোর নানা রকম গেম উপভোগ করতে পারবেন। এবার আমরা চলে এসেছি চেক ইন কাউন্টারে। ইউএসএতে প্রায় সমস্ত হোটেলেই চেকিং টাইমিংটা আফটারনুনে থাকে, কোথাও 3টে কোথাও 4টে। আমাদের এই হোটেলের চেক ইন টাইম ছিল বিকেল 4টে। এই হোটেলের মেন থিমটা যেটা বুঝলাম, গোল্ড। তো এখানে সমস্ত জিনিসেই আপনি গোল্ড বা গোল্ডেন টাচ পাবেন। বাব্বা, ফাইনালি আমাদের রুমে ঢোকার পালা। সেই কখন বেরিয়েছি, রাত 3:30 4টের সময়, আর আজ এখন বাজে প্রায় 4:30, বিকেল 4:30-এর কাছাকাছি।
রুমটা বেশ ভালোই স্পেশিয়াস, বাথরুমটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, আর শাওয়ারের এরিয়াটা আলাদা করে সেগ্রিগেট করা, যেমন hand wash, tissue, towel, general toiletries মানে শ্যাম্পু, সোপ, কন্ডিশনার সমস্ত কিছুই দেওয়া আছে। সাথে হেয়ার ড্রায়ার রয়েছে। তার পাশাপাশি রুমেতে যেমনি জল, কোল্ড ড্রিঙ্কস, আপনি চাইলে চা বানিয়ে খেতে পারবেন সেই সমস্ত জিনিস। আর তাছাড়াও বেশ কাপড় জামা আয়রন করার জন্য আয়রন টেবিল সমস্ত কিছুই দেওয়া আছে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এবার একটু জাস্ট ফ্রেশ হয়ে নিয়ে চেঞ্জ করে তারপর আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের ইভিনিংয়ে একটা শো বুক করা ছিল সেটার জন্যে। দিনের বেলার ভেগাস আর রাতের বেলার ভেগাসের মধ্যে কত ডিফারেন্স, তাই না? ঠিক kolkata য় দুর্গাপুজো বা যে কোনো পুজোর সময় যেরকমভাবে ঝাঁ চকচকে আলো, চারিদিকে প্রচুর মানুষের ঢল, প্রচুর গাড়ি, ট্রাফিক, মানে অন্য রকমের একটা বাতাবরণ তৈরি হয়, ঠিক সেই জিনিসটা এখানে আপনি ভেগাসের যে কোনো দিন যে কোনো সময় মানে সন্ধ্যে থেকে রাত অবধি আপনি এরকমই দেখতে পাবেন। মনে হবে সবটাই একটা উৎসবের পরিবেশ। এখানে এই নাইট লাইফটাই খুব বেশি ফেমাস। এটা দেখার জন্যই পুরো ওয়ার্ল্ড থেকে ট্যুরিস্টরা এখানে আসেন। এটাই ভেগাসের মেন ইউএসপি। এবার আমরা রেডি হয়ে চললাম সেই শোটা দেখতে যেটা আমাদের বুক করা ছিল আগে থেকে। আর কি সেই শো সেটাও আমরা নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। আজ তাহলে আসি, ফিরবো খুব তাড়াতাড়ি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরুন। আর যে সমস্ত দর্শক বন্ধুরা আজ প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ রইল, Americay Din Ratri চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে করে আমার ভিডিও যখনই আমি আপলোড করব তখনই প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর প্রিয়জনদের আগলে রাখুন।